একদম ফোন
এই, গায়ে হাত দিচ্ছেন কোন সাহস নিয়ে? লোক ডাকো।
বাসা থেকে বেরো তুমি, বেরো বেরো তুমি, বেরো তুমি, বেরো তুমি, বেরো বেরো।
বাসা দিয়ে বেরো মানে? এই, গায়ে হাত দিচ্ছে, অসভ্য অভদ্র।
কথায় বলে শিক্ষক শিক্ষিকারাই হলেন মানুষ গড়ার কারিগর, অর্থাৎ জাতির মেরুদণ্ড। আর সেই মেরুদণ্ডই যখন আজ লাঞ্ছিত, অপমানিত এবং ভুলুণ্ঠিত, তখনই প্রশ্ন ওঠে যে শিক্ষিকার সম্মান আজ কোথায়? সারা মাস কষ্ট করে পড়িয়েও যখন তারা নিজেদের প্রাপ্য পারিশ্রমিকটুকুও পান না, তখনই ভেঙে যায় শিক্ষক সমাজের মন। অন্যায়ের প্রতিবাদ করলেই যদি উত্তর মেলে চূড়ান্ত মার, তবে সমাজে শিক্ষকতার মূল্যটা ঠিক কোথায় দাঁড়ালো? ছাত্রকে জ্ঞান দেওয়ার বদলে আজ শিক্ষক শিক্ষিকার কপালে জুটছে চূড়ান্ত অপমান আর আঘাত। এটাই কি তবে শিক্ষার আসল মর্যাদা? এটাই কি শিক্ষার ভবিষ্যৎ? সাম্প্রতিককালে একটি ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে উত্তাল সোশ্যাল মিডিয়া। সেখানে দেখা যাচ্ছে একজন শিক্ষিকা তার প্রাপ্য পারিশ্রমিক চাইতে গেলে এক ছাত্রী এবং তার অভিভাবিকা দুজনে মিলে ওই শিক্ষিকার ওপর চড়াও হন এবং উভয়েই সেই শিক্ষিকার গায়ে হাত পর্যন্ত তোলেন। তবে ভিডিওটি ঠিক কোথাকার সেটা সঠিকভাবে জানা সম্ভব হয়নি, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি Smart Barta.
তুমি জানো এখানে সবাই?
তাই বংশ তুলে কথা বলছো? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
দাঁড়াও, ওকে ওর তোমার তোর বাবা পারবে না ঢুকাতে বলছিল আমাকে।
কোন ক্লাসে পড়ো? দেখুন, আপনার সাথে এত ফালতু তর্ক করার, আপনাদের মতো অভদ্র অসভ্য মহিলাদের সাথে কথা বলার আমার কোনো ইচ্ছে নেই।
তুমি এখন যাবে, এগুলো বলতে আসছো যে, এগুলো বলতে আসছো, একদম দেবা, একদম না, পরে এক মাস পরে দেবো, এক মাস পরে।
আমার পয়সাটা দিন, আমি চলে যাব। কেন দেবেন না? কেন দেবেন? কিসের পরে?
তোমাকে আমি চেয়েছিলাম দুর্গাপূজার আগে বারোশো টাকা দেওয়ার জন্য।
কিসের কিসের পরে? আঠেরো তারিখ, আঠেরো তারিখ, আজকে ষোলো তারিখ।
হ্যাঁ, অসীমা বেয়াদব মেয়ে তো দেখি।
পয়সা দেবেন, পয়সাটা দিন আমার।
তোর বাবাকে আমি বলছিলাম এই ধরনের টিচারগুলো ঠিক না করার জন্য।
বাপি তোমাকে বারবার বলেছিল, তুমি কথাটা তাই তাই পয়সাটা দিন।
হ্যাঁ, সরলতার দাম নেই আমার, সরলতার দাম নেই।
কি আমি পড়িয়েছি সেটার দাম নেই?
ছোট মেয়েদের মতো এরকম করছো কেন? ছোট লোক নাকি কোনোদিন এরকম টিচাররা, Teacher একদম ফোন
ছোট লোক, এই যে ছোট লোক, এই যে ছোট লোক। এই, গায়ে হাত দিচ্ছেন কোন সাহস নিয়ে? লোক ডাকো।
বাসা থেকে বেরো তুমি, বেরো বেরো তুমি, বেরো তুমি, বেরো তুমি, বেরো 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 বেরো।
বাসা দিয়ে বেরো মানে? এই, গায়ে হাত দিচ্ছে, অসভ্য অভদ্র। এই তো ব্যাগটা, এই যে খেলা মারছে অসভ্য।
আমার ইজ্জত সম্মান সব শেষ করে দিচ্ছে। যা বেরো থেকে, বেরো যাও, বেরো যাও।
কিসের পয়সা? কিসের খেলা? হ্যাঁ, পয়সা দিন, পয়সা দিন।
পাঁচশো টাকার জন্য, দুশো টাকার জন্য তুমি মরে যাচ্ছ গিয়ে, মাত্র তো দুশো টাকা পাবে।
দুশো টাকা পাবো?
না দুশো বাপি ফোন করতেছে না কেন?
আগের মাসের আঠেরো তারিখ থেকে আজকে ষোলো তারিখ। পয়সা দিন, পয়সা দিন।
তুমি আমার সাথে ফ্যামিলি।
কি ছোট লোক, অসভ্য অভদ্র।